শর্টকাটে ছোট্ট করে বলতে হবে। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি ঢোকার সময় কে যেন কোন ভাইয়া বলছিল যে ঘুমায় টুমায় চেহারা ফ্রেশ করে আসছে। আরে না ভাই, আমি ঘুমাইনি, সেই 2টায় মিটিংয়ে ঢুকছি, 6 ঘন্টা মিটিং শেষ করে এখানে আসলাম। যাক, শ্রম দিবসে সবাইকে, শ্রমিক দিবসে সবাইকে, হ্যাঁ হ্যাঁ, শ্রমিক দিবসে সবাইকে শুভেচ্ছা জানাই। এবং আসলে শ্রমিক আমরা সবাই, শুধু যে খেতে খামারে কাজ করলেই তারা শ্রমিক আসলে না। আমরা মানে প্রত্যেকটা মানুষই যে যার জায়গা থেকে শ্রমিক, মা বাবা ভাই বোন যে যার জায়গা থেকে প্রত্যেকটা জায়গা থেকে শ্রমিক আমরা। আর আগামীকালকে মা দিবস, সকল মাদের প্রতি অনেক শ্রদ্ধা এবং আমার যেহেতু মা নাই, আমার যেহেতু মা নাই, তো আমার আসলে এই বিশেষ দিনগুলো খুব কষ্ট লাগে, খারাপ লাগে। তখন আমি আমার মার কথা অনেক বেশি মনে পড়ে। সবাই আমার মার জন্য দোয়া করবেন, আর কি বলবো। Thank you so much.